কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে কোনো পুরুষ বা নারী বা কোনো পশুর সাথে অস্বাভাবিক যৌন মিলন ঘটায় বা অস্বাভাবিক যৌন সহবাস করে, তখন সেটা কিন্তু unnatural offence নামে অভিহিত হবে এবং এটা কিন্তু দণ্ডনীয় একটা অপরাধ। এটার জন্য কিন্তু কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে আমাদের এই দণ্ডবিধি আইনে। আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি যে কেউ একজন, সে অনেক সময় হয় না যে সে বিকৃত মস্তিষ্কেরও হতে পারে বা এরকম, আমি বলবো যে মানে খারাপ মস্তিষ্কের অধিকারী ব্যক্তি যদি না হয় তাহলে কিন্তু একটা পশুর সাথে কেউ এই সেক্সুয়াল রিলেশন, সেক্সুয়াল ইন্টারকোর্স সম্পন্ন করতে পারে না। এজন্য আইন এটাকে একটা দণ্ডনীয় অপরাধে ফেলেছে, বলছে যে এটা একটা দণ্ডনীয় অপরাধ। আবার অনেক সময় আমরা দেখি যে পুরুষে পুরুষে, আমরা সাধারণত এটাকে আরেকটা নামে জানি যে সমকামী।